জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির অনলাইনে আবেদন কার্যক্রম চলমান রয়েছে। তোমরা যারা ইতিমধ্যে আবেদন করেছো, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ডিগ্রি ভর্তি হওয়ার জন্য যে আবেদনটা আমি করলাম সেই আবেদনের প্রেক্ষিতে ফলাফল কখন প্রকাশ করবে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে তোমাদের রেজাল্ট কখন প্রকাশ করবে। চলো শুরু করা যাক। প্রথমত তোমাদের যে ভর্তির সার্কুলারটা রয়েছে সেটি তোমাদেরকে দেখাতে চাই। সার্কুলারের মধ্যে যে টাইম ফ্রেমটা দেওয়া আছে এই টাইমলাইনটা একটু ভালো করে বুঝতে হবে। দেখো, অনলাইনে তোমাদের প্রাথমিকভাবে আবেদন করার জন্য সময় দেওয়া হয়েছে গত ষোলো সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে আর আগামী পনেরো অক্টোবর পর্যন্ত এই আবেদন অনলাইনে চলবে। সময়টা এখানে কিন্তু এক মাস দেওয়া হয়েছে, মানে এক মাসের মধ্যে প্রত্যেককেই আবেদন করতে হবে যারা ডিগ্রিতে ভর্তি হতে চাও। আবেদন করার পর আবেদন ফিস পরিশোধ করতে হবে, সেই তারিখটা হচ্ছে সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে আর উনিশ অক্টোবর পর্যন্ত এই আবেদন ফি তোমরা জমা দিতে পারবে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়ন করার তারিখ হচ্ছে সতেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। তো তোমার আবেদনটি কলেজ নিশ্চয়ন করেছে কিনা এটা কিন্তু জানা খুবই জরুরি, কারণ তোমার আবেদন কলেজ নিশ্চয়ন যদি সময়ের মতো মধ্যে না করে তাহলে তোমার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো তুমি বাসায় বসেই তোমার নিজের আবেদন নিজে দেখতে পারবে যে আসলে তোমার আবেদনটা কলেজ থেকে নিশ্চয়ন করেছে কিনা। আমি সে এইটা নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদেরকে দিয়ে দিব, সেই ভিডিওটি দেখার মাধ্যমে তুমি বুঝতে পারবে, নিজেই চেক করতে পারবে। এবার আসি যে সর্বশেষ যে কার্যক্রম সেটি হচ্ছে কলেজ কর্তৃপক্ষ তোমাদের যে আবেদন ফিস তোমরা দিচ্ছ চারশো টাকা, এই চারশো টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর পাঠাবে। এটা তোমাদেরকে পাঠাতে হবে না, তোমাদের শুধু চারশো টাকা ফি প্রদান করলেই হয়ে যাবে। কিন্তু দুইশো পঞ্চাশ টাকা এটা জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর কলেজ পাঠাবে, যে কলেজে তুমি অ্যাপ্লাই করছো ওই কলেজ পাঠাবে। তো এই তারিখটা হচ্ছে বাইশ তারিখ থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত। এখন এই যে পুরো কার্যক্রমটা, এই পুরো কার্যক্রমটা কিন্তু উনত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে। এরপরেই আবেদন যাচাই বাছাই রয়েছে, তারপর একটা নির্দিষ্টভাবে ফলাফল তারা প্রস্তুত করবে। সো তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাব্য সময় হচ্ছে অক্টোবরের শেষের দিকে তো হবে না, আগামী নভেম্বরের ফার্স্ট উইকে দেখা যাবে যে তোমাদের ফলাফল প্রকাশ করবে। তবে এখানে আরও কয়েকটা ব্যাপার রয়েছে। ডিগ্রিতে মূলত ভর্তি হওয়ার জন্য যে সময়টা দেওয়া আছে এই সময়ের পরেও যদি আবেদনের সময় আরও বৃদ্ধি করে তাহলে কিন্তু ফলাফলের যে সময় সেটি কিন্তু আরও পরিবর্তন বা পিছিয়ে যাবে। অর্থাৎ এই টাইমলাইন অনুযায়ী তোমাদের নভেম্বরের ফার্স্ট উইকে নভেম্বরের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করে দিবে। আর যদি সময়টা কিছুটা বাড়ায় সেক্ষেত্রে দশ দিন যদি সময় বাড়ায় তাহলে ফলাফলও কিন্তু ওই দিন ওই রকমভাবে দশ দিন পিছিয়ে যাবে। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না। তোমাদের এখন শুধু যেটা কাজ সেটি হচ্ছে আবেদন করেছো, আবেদন ফি জমা দিয়েছো, তোমার আবেদনটি কলেজ নিশ্চয়ন করেছে কিনা এইটা চেক করা। তো কিভাবে চেক করতে হবে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিব, সেখানে দেখাবো, ঠিক আছে? তো আবেদন নিশ্চয়ন করে নিলে তারপর আর তোমার কোনো কিছু করা লাগবে না, শুধু অপেক্ষা করতে হবে।
যখন রেজাল্ট প্রকাশ করবে সেই রেজাল্টের নোটিশ দিবে একটা, সেই নোটিশের জন্য আমি রেজাল্ট সংক্রান্ত যে কোনো আপডেট যখনই পাবো তোমাদের সাথে শেয়ার করে দিব। আপাতত তোমরা এতটুকু জেনে রাখো যে তোমাদের এই যে টাইমলাইন রয়েছে এই টাইমলাইন অনুযায়ী নভেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের ডিগ্রি ভর্তির ফলাফল প্রকাশ করে দিবে। অনেকেই তোমরা বলছিলে যে রেজাল্ট কবে দিবে, যার প্রেক্ষিতে ভিডিওটি তৈরি করা। সো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।